বাড়িতে কুকুর বিড়াল রাখলে কি হয়? বাড়িতে কুকুর বিড়াল পোষা কি পাপ? এ নিয়ে কি বলছেন শ্রীকৃষ্ণ? এদের বাড়িতে রাখলে কি কোনো ক্ষতি হতে পারে? এই বিষয়েই আজকের ভিডিওতে আমরা জানব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তবে বিস্তারিত আলোচনার আগে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে কুকুরকে রহস্যময় প্রাণী মানা হয়। কুকুরকে কাল ভৈরব বাবার সেবক বলেও মানা হয়। যদি আপনি কোনো কুকুরকে সেবা করেন বা তাকে খাবার খাওয়ান অথবা তাকে বাড়িতে নিয়ে রাখেন, তাহলে আপনি সাক্ষাৎ ভৈরব বাবার সেবা করছেন। আর ভৈরব বাবা হলেন ভগবান শিবেরই একটি রূপ। কিন্তু যদি আপনি তাকে মারেন বা তাকে কষ্ট দেন, তো আপনার থেকে বড় পাপী আর কেউ নেই, কারণ আপনি একটি বড় পাপের ভাগীদার হয়ে গেছেন। বন্ধুরা, হিন্দু ধর্মে মান্যতা অনুসারে যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে যমরাজ কখনো বক্রদৃষ্টি দেয় না। কুকুর বিড়াল এমন একটি প্রাণী যারা ভবিষ্যতে হওয়া ঘটনা আগে থেকেই অনুভব করতে পারে। মানা হয় যেখানে কুকুর থাকে সেখানে কখনো নেগেটিভ এনার্জিরা আসতে পারে না। সাথে কুকুর আপনাকে শনি ও কেতুর হাত থেকেও রক্ষা করে। তাই কুকুর বিড়াল বাড়িতে পোষা বা তার সেবা করা কখনোই পাপ নয়। কিন্তু বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যে কোনো কিছুতে একবার মোহ চলে আসলে আপনার মুক্তির পথে তা বাধা হয়ে দাঁড়াবে। আর এটাই রাজা ভরতের সাথে হয়েছিল। তিনি একটি হরিণের মোহতে পড়ে তাকে পরের জন্মে হরিণ রূপ নিতে হয়েছিল, কারণ সে মৃত্যুর সময় তার কথা চিন্তা করতে করতে এই মানব শরীর ত্যাগ করেন। তাই বন্ধুরা, সেবা করুন, ভালোবাসুন, কিন্তু তা আত্মরূপে। এতে আপনার নিষ্কাম কর্ম হবে। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিষ্কামভাবে কর্ম করে তার কোনো কর্মই হয় না, আর সে জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি পেয়ে যায়, তাকে আর এই লোকে কখনোই ফিরে আসতে হয় না। তাই বন্ধুরা, আপনারা সকলেই এই অবলা প্রাণীদের ভালোবাসুন, কিন্তু কখনোই কারুর প্রতি মোহ রাখবেন না, কারণ এই মোহই আপনাকে এই সংসারে চিরতরে বেঁধে দেবে। শুধু তাই নয় বন্ধুরা, বিড়ালের এই লক্ষণগুলি আপনি যদি দেখতে পান তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসতে চলেছে। মনে রাখবেন, এমন কিছু কিছু লক্ষণ আছে যা আপনার জীবনে অর্থের জোয়ার আনতে পারে। ঠিক তেমনই এমন কিছু কিছু লক্ষণ আছে যা আপনাকে ক্ষতির মুখেও ফেলে দিতে পারে। যদি দেখেন কোনো বিড়াল আপনার বাড়িতে কাঁদছে, তো মনে রাখবেন এটি আপনার জন্য অশুভ।
এবং আপনার জীবনে কোনো ঘোর অমঙ্গল বা বিপদ নেমে আসতে পারে। অথবা কোনো অসুস্থ মানুষের ওপর দিয়ে বিড়াল যায় বা ডিঙিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতেও পারে। অথবা কোনো মানুষ যদি শুয়ে থাকে আর বিড়াল যদি এসে তার পায়ের গন্ধ শোকে, তাহলে তার খুব শীঘ্রই শরীর খারাপ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি থেকে সমৃদ্ধ হলে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।